রাজকীয় স্বাদে ডিমের শাহী কিমা চপ তৈরি করে দেখাবো। এটা খেতে যে কি মজা হয় আসলে আপনারা বাসায় তৈরি করে না খেলে বুঝবেন না। চপটি তৈরি করার জন্য আমি মুরগির বুকের মাংসটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, অবশ্যই হাড় ছাড়িয়ে নিয়েছি। আর এর মধ্যে এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, তার সাথে হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটাকে আমি কিউব করে কেটে নিয়েছি, তার সাথে ধনিয়া পাতা কুচি এবং পুদিনা পাতা কুচি, তার সাথে আছে কিছু কাঁচামরিচ কুচি। এই সব কিছুকে আমি এখানে অ্যাড করব। ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এখানে অ্যাড করেছি। অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ বেরেস্তা। অ্যাড করছি দুই চা চামচ পরিমাণ হবে ম্যাগি সস। ম্যাগি সস না থাকলে সয়া সসটা দিতে পারেন। করেছি এবং দিয়ে দেবো দুই চা চামচ পরিমাণ টমেটো কেচাপ। তার সাথে অ্যাড করছি পাউরুটির গুঁড়া। আমি এখানে প্রায় তিন পিস বড় বড় পাউরুটিকে ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিয়েছি। সবগুলো উপকরণকে এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে, এতে করে সবগুলো উপকরণ খুব ভালোভাবে এই মাংসের কিমার সাথে মিশে যাবে। এরই মধ্যে আমি এক চা চামচ পরিমাণ ঘি এবং এক লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি। আর এই লেবুর রস ঘি দেওয়ার পরও কিন্তু এটাকে খুব ভালোভাবে এই কিমার মধ্যে মিশিয়ে নিতে হবে। এখানে হাফ কাপ পরিমাণ ময়দার সাথে আমি দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করছি। পরিমাণ মতো লবণ এবং চিলি ফ্লেক্স দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি আমি একটি ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তুলনামূলক একটু ঘন হবে। এখন যে কিমাটা তৈরি করেছিলাম সেটাকে এভাবে হাতের মধ্যে নিয়ে আমি খুব ভালোভাবে প্রেস করে নিচ্ছি। এখন আগে থেকেই সেদ্ধ করে রাখা একটা ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডিমটাকে হাফ কেটেও কিন্তু এভাবে কিমার চপটা তৈরি করতে পারেন। এখন খুব ভালোভাবে ডিম কিমা দিয়ে ডিমটাকে কভার করে এখন যেই ঘন ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে এই ডিমের চপটাকে আমি ডিপ করে নেব। আর তারপর যে বিস্কিটের গুঁড়ো আছে সেটার মধ্যে আমি এটাকে খুব ভালোভাবে কোটিং করে নেব। এই ডিমের কিমা চপটা তৈরি করা কিন্তু খুবই সহজ, তবে এটা খেতে কিন্তু খুবই মজা হয়। ইফতারে যদি আপনারা এই ধরনের ইউনিক কিছু আইটেম মাঝে মাঝে তৈরি করে দিতে পারেন, তখন দেখবেন আপনার পরিবারের প্রতিটা সদস্য বেশ খুশি হয়ে যাবে। আমি এইভাবে করে প্রত্যেকটা কিমা চপ কোটিং করে নিয়েছি। এখন এটাকে ডিপ ফ্রাই করে নেব। এই জন্য একটি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে লাইটিংয়ের একটু প্রবলেমের কারণে খুব ভালোভাবে এটা দেখা যাচ্ছে না, তবে কিমা চপটা ভাজার পর এটা দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল।
আমি ওপর দিয়ে এভাবে তেল দিয়ে দিচ্ছি চপের। এই কিমা চপটা ভাজার নিয়মটা বলে দিচ্ছি। প্রথমে চুলা আঁচটা বাড়িয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন। তেল ভালোভাবে গরম হয়ে আসলে চুলা আঁচটা মিডিয়ামে রেখে তারপর কিমাগুলোকে এই তেলের মধ্যে ছাড়তে হবে। একদম হাই হিটে কিন্তু এই কিমাগুলো, কিমার চপগুলো ভাজা যাবে না, সেক্ষেত্রে কিমাটা কিন্তু কাঁচা থেকে যেতে পারে। তো এইভাবে করে আমি প্রত্যেকটা কিমা ভেজে নিয়েছি। এখন আমি একটা কিমা, ডিমের কিমা চপ আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখতেই পারছেন ভেতরটা দেখতে কতটা পারফেক্ট হয়েছে, আর এটা কাটার পর কি সুন্দর একটা ঘ্রাণ যে বের হচ্ছিল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।